কাজ করা ভাই, এই যে দেখেন আরি কাজের কালেকশন দেখেন আজকে ভাই, এই যে 510 টাকা, এই দেখেন 510 টাকা 10টা, এই দেখেন 10টা থ্রি পিস মাত্র 510 টাকা।
এই যে দেখেন, কি হয়েছে ভাই? 10 পিস থ্রি পিস ভাই। আরে ভাই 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 পাগল হয়ে গেছেন নাকি ভাই? ভাই রে ভাই, ওরে ভাই, দেখছেন জামার ডিজাইনটা দেখেন, দেখছেন এই যে কালার, ওরে ভাই কালার কি রে ভাই, এই যে দেখ,
এই যে এই যে এই যে এই যে কি কালেকশন, কি কালেকশন দেখেন আজকে ভাই, জামার কালেকশনটা দেখেন আজকে, দেখছেন? দেখেন ডিজাইন দেখেন, কালার দেখেন, এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালার। এই যে দেখেন ভাই, এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, নিচের কাজগুলি দেখাতেন না ভাই আজকে ভাই, মানে পেডি পেডি কালেকশন যেগুলি নিয়ে ভাই ব্যবসা করে মজা পাবেন।
দেখছেন পেটি পেটি কালেকশন ভাই। হ্যাঁ, পেটি পেটি কালেকশন।
পেডি পেডি কালেকশন 10টা থ্রি পিস মাত্র 510 টাকা নিয়ে সেরা ভাইরাল করবেন ভাই।
এই যে দেখেন, এই নিবেন আর ভাইরাল হবেন।
এই দেখেন নিবেন আর ভাইরাল হবে ভাই। এই যে দেখেন এসব কালেকশন শোরুমের প্রোডাক্ট নিয়ে আসলাম আজকে।
হ্যাঁ, আজকে শোরুমের প্রোডাক্ট দেখেন, এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, দেখছেন ভাই,
এই যে দেখেন একদম অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই, 510 টাকা দিয়ে 10টা থ্রি পিস অর্ডার করুন। এই যে দেখেন কালে একদম ধামাকা অফার দিবে। কাজের কালেকশন দেখেন, সামনে পিছনে আরি কাজ করা ভাই।
আরে কাছে সামনে পিছনে, ওরে ভাই দেখেন,
এই যে দেখেন পেডি পেডির কালেকশন দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই কত কত কালেকশন ডিজাইন ভাই দেখেন, এই যে দেখেন শেষ একটা ভাইরাল ডিজাইন ভাই।
দেখছেন এই একটা ভাইরাল ডিজাইন ভাই, হ্যাঁ দেখছেন।
এই যে দেখেন কষ্ট করা কালেকশন দেখেন আজকে। এই যে দেখেন, দেখেন ভাই, এই যে দেখেন বাটিক সাহেবের এক পিস দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তবে আর এক কাজ করে দেখেন, দেখছেন, এক এই যে দেখেন, এ ভাই এটা স্বর্ণ ভাই, এটা তো স্বর্ণ।
এই যে এক পিস নিয়ে যাবেন ভাই। এই দেখেন ভাই নেকলেসের কাজ করবো ভাই। এই যে দেখেন নেকলেসের কাজ করবো। এই যে দেখেন ক্রাশের কালেকশন দেখেন ভাই। শেয়ার করলে গিফট আছে, একসাথে 20,000 টাকার মাল অর্ডার করবেন, বাংলাদেশের 64 জেলায় একদম ডেলিভারি চার্জ ফ্রি ভাই। এই দেখেন মাত্র 720 টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন।
720 টাকা করে ভাই, কি কয় এগুলো ভাই?
এই 80 টাকা ভাই, 480। এই দেখেন 480 এগুলো ভাই একদম ধামাকা অফার দিবে ভাই।
আজকে থ্রি পিসের কি দাম কাটছেন ভাই?
10 পিস 3 পিস মাত্র 510 টাকা। এই দেখেন 510 টাকা 10টা, এই দেখেন 10টা থ্রি পিস মাত্র 510 টাকা।
কি হয়েছে ভাই? 10 পিস থ্রি পিস ভাই। আরে ভাই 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 পাগল হয়ে গেছেন নাকি ভাই?
এই যে ভাই দেখেন 10টা মাত্র 510 টাকা।
আজকে তো পুরো পাগল হয়ে গেছেন ভাই।
এই দেখেন 10টা থ্রি পিস মাত্র 510 টাকা।
এ পেটি পেটি কালেকশন ভাই, পেটি পেটি কালেকশন
এই দেখেন পেডি পেডি কালেকশন 10টা থ্রি পিস মাত্র 510 টাকা দিয়ে অর্ডার করবেন ভাই। 500 টাকা দিয়ে দিবেন, 510 টাকা আগে দিবেন, তারপরে বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
অর্ডার করতে হবে। হ্যাঁ,
10 পিস থ্রি পিস মাত্র 510 টাকা দিয়ে অর্ডার করবেন ভাই।
মাত্র 510 টাকা তাই তো ভাই?
লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন, এই দেখেন প্রচুর পরিমাণে কালেকশন থাকবে।
প্রচুর পরিমাণ কালেকশন তো ভাই, পেটি পেটি কালেকশন ভাই।
এই দেখেন পেডি পেডি কালেকশন দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই কত কত কালেকশন আছে।
ওরে ভাই দেখেন ভাই, আমার কাস্টমার যদি এখান থেকে চাই দেবেন না ভাই?
মাত্র এখান থেকে যাবেন এক পিস দিয়ে দিব, এখান থেকে বলবেন এক পিস দিয়ে দিব, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, যে এখান থেকে বলবেন এই ভাই বাটিক চাবেন এক পিস দিয়ে দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি বাটিক চাই, যদি বাটিক চাই ভাই, হ্যাঁ তবে আর এক পিস নিয়ে যাবেন ভাই,
এই যে এক পিস নিয়ে যাবেন ভাই, এই দেখেন এক পিস নিয়ে যাবেন। এই দেখেন এখান থেকে এক পিস চাবেন, এখান থেকে এক পিস দিয়ে দিব ভাই।
এখান থেকেও দেবেন,
মানে যেখান থেকে চাবেন সেখান থেকে পেয়ে যাবেন। এই দেখেন মাত্র 510 টাকা দিয়ে 10টা থ্রি পিস অর্ডার করতে পারবেন।
যেখান থেকে চাবি
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই 510 টাকা দিয়ে 10টা থ্রি পিস অর্ডার করুন।
510 টাকা তাই তো ভাই? এই যে দেখেন, এই ভাই রে ভাই, দেখছেন অসাধারণ ভাই, দেখছেন এক পড়লে ঘুরে থাকবে ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, মানে কোনো কমতি নেই ভাই। এই যে দেখেন ভাই কম দিতেছি ভাই, দেখে যায় ভাই, মানে ভাই কম দিতেছি দেখে যায় কেউ মনে করো ভাই মানে 2 নাম্বার কাপড় দিতেছি এরকম না ভাই।
এই যে হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন মানে হালাল কালেকশন মানে একটা ব্র্যান্ড।
এরকম না, হালাল কালেকশন মানে তো ব্র্যান্ড ভাই, ভাই ব্র্যান্ড।
এই যে দেখেন ব্র্যান্ডের কালেকশন দেখেন আজকে। এই যে দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাগুলি দেখেন ভাই, কত সুন্দর একটা ওড়না থাকবো।
এই যে দেখেন, দেখেন ওনারা দেখেন, দেখছেন? হ্যাঁ
মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন 5 পিস 3 পিস 510 টাকা দিয়ে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে হবে তাই তো ভাই?
510 টাকা দিয়ে 10 পিস 3 পিস অর্ডার করতে পারবেন।
বাইরে এখানে কিন্তু প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে।
লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন কিন্তু থাকবে এগুলো।
দেখেন বাইরে এখানে মূলত কি কি থ্রি পিস আছে ভাই আপনার এখানে?
মানে আমার এখানে কি কি নাই ওইটা প্রশ্ন করতে পারেন, মানে কি কি আছে ওইটা বললে ভাই একদম ভিডিও সবই পেয়ে যাবেন আমার এখানে ভাই।
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস জগতে এভরিথিং সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই? ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা 8 9 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
হ্যাঁ,
তো হালাল কালেকশন হচ্ছে দোকানের নাম অবশ্যই।
হালাল কালেকশন ভাই, দোকানের নাম, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আজকে কিন্তু একদম কিন্তু কোনো কম দামি কোনো কালেকশন দেখাবো না, সব শুধু দামি দামি কালেকশন দেখাবো আজকে ভাই।
পেটি পেটি কালেকশন ভাই।
মানে পেডি পেডি কালেকশন যেগুলো নিয়ে ভাই ব্যবসা করে মজা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
মানে ভাই যেখানে আপনি 20টা বিক্রি করবেন সেখানে আপনি আজকে 5টা বিক্রি করবেন, 20টা টাকা লাভ উঠে যাবো ভাই, একদম উঠে যাবো, আপনার সারাদিনের ইনকাম উঠে যাবো।
হ্যাঁ, উঠে যাবে তো ভাই। থ্রি পিসের ব্যবসা কিভাবে করবেন ইনশাল্লাহ বুঝাই দিতে পারবেন তো ভাই?
অবশ্যই বুঝাই দিব ভাই, একদম বুঝাই দিব একদম আজকে।
পারভেজ ভাই একদম বুঝাই দিতে পারবেন তাই তো ভাই?
এই দেখেন শুরুতে ভাই এই যে দেখেন বুটিক্সের কালেকশন ভাই, এই যে বুটিক্সের কালেকশন দেখেন আজকে।
বুটিক্সে নাকি ভাই রে ভাই? এই রে ভাই দেখেন, হ্যাঁ প্রথমে কিরাস, কিরাস, এই যে দেখেন, এ ভাই এটা স্বর্ণ ভাই, এটা তো স্বর্ণ ভাই, স্বর্ণ।
এই যে দেখেন ভাই বুটিক্সের কালেকশনটা দেখেন আজকে। এই যে প্রথমে ক্রাশ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ক্রাশের কালেকশন দেখেন ভাই, ভাই স্বর্ণ ভাই, এই যে দেখেন নেকলেসের কাজ করবো, এই যে দেখেন ভাই নেকলেসের কাজ করবো ভাই, এই যে দেখেন নেকলেসের কাজ করবো ভাই, দেখছেন?
নেকলেসের কাজ করে দেখেন, দেখছেন একদম দেখেন মাথা নিচে কাজ করা আছে, বুকে কাজ করা আছে, দেখেন যত মোটা হোক হবে, তাই তো ভাই?
এই দেখেন নিচে কাজ করা ভাই, বুকে কাজ করা দেখেন, গলাতে কাজ করা। আরে ভাই যত মোটা লোক ভাই পাকিস্তানি মানুষের ভাই, এই যে দেখেন কাপড় ভাই পুরো পুরো কাপড়, আরে ভাই ভাস করবো না।
এ ভাই কাপড়টা কি রে ভাই? এ ভাই ভাই বাস পড়ে বাস বাস বাস, আরে ভাই একদম মুঠোর ভিতরে ভাই, মুঠোর ভিতরে ভাই,
এই দেখেন, এই যে দেখেন কাজ সব একদম মুঠোর ভিতরে নিয়ে নেবেন ভাই, একদম মুঠোর ভিতরে নিয়ে যাবেন ভাই, একদম মুঠোর ভিতরে নিয়ে ভাই একদম গিফট করে দিবেন ভাই।
দেখছেন? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখি ভাই, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা তো চমক রে ভাই, আরো চমক ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা, এই দেখেন ভাই, এই যে ভাই আরো চমক থাকবে ভাই সামনে, এই দেখেন আজকে শুধু ভিডিওটা দেখতে থাকেন ভাই, এই দেখেন চমক আর চমক থাকবে ভাই।
এই যে দেখেন, হ্যাঁ
এই যে দেখেন
আজকে আজকে শেয়ার করলে গিফট আছে না ভাই?
শেয়ার করলে ভাই গিফট আছে ভাই, শেয়ার করলে গিফট আছে।
শেয়ার করলে
একসাথে 20,000 টাকার মাল অর্ডার করবেন, বাংলাদেশের 64 জেলায় একদম ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব আজকে ভাই, একদম ফ্রি দেবো একদম ভাই, 100% ভাই, একদম মানে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব আজকে ভাই।
সম্পূর্ণ ফ্রি, জবান কিন্তু ভাই, হ্যাঁ জবান কিন্তু 100%
এই দেখেন ডেলিভারি চার্জ আমার দিয়ে আমি দিব শুধুমাত্র 20,000 টাকা মাল নেবেন, মানে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, মানে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে মিলে আপনার শুধুমাত্র 20,000 টাকা যান, আরো কমাই দেবো ভাই আজকে 15 থেকে 20,000 টাকার মধ্যে, মানে 15-র নিচে না, 20-এর উপরে যেতে পারেন, সর্বনিম্ন 15 থেকে 20,000 টাকা মাল নেবেন আপনারা, মানে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি, তাই তো ভাই? কিন্তু 20,000 টাকার মাল নিতে হবে, তাই তো ভাই? সব আইটেম মিলিয়ে আরো কমা 15 থেকে সর্বনিম্ন 15 থেকে 20,000। কোনো কাস্টমার যদি বলে যে আমি 50-60 হাজার টাকার মাল নেবো, তাও দিতে পারবেন না ভাই?
অবশ্যই দিয়ে দেবো ভাই, একদম ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো ভাই।
যদি এর ভিতর থেকে আপনার 5টা 10টা দোকান আপনার মাল সেল দিতে পারলো না, তাই এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
মানে যে কোনো সমস্যা হোক ভাই, এই মালটা চলছে না, আপনার এই মালটা চলছে, আপনি এই মালটা নেবেন, এই মালটা চেঞ্জ করে দিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই মালটা চেঞ্জ করে নেবেন,
এখান থেকে চলে না, এখান থেকে চলবো, এখান থেকে নিয়ে যাবেন, মানে রানিং প্রোডাক্ট দিয়ে দেবো ভাই, যে কোনো সমস্যা হবে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, এক্সচেঞ্জ করে দিয়ে দেবো।
রানিং প্রোডাক্ট দিয়ে দেবেন, এক্সচেঞ্জ করে দেবেন, তাই তো ভাই?
আর এটার কালেকশন এই দেখেন ভাই, এই যে এইসব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি পেয়ে যাবেন আজকে 720 টাকা করে ভাই।
এই যে দেখেন
এই দেখেন মাত্র 720 টাকায় এই কালেকশনটা পেয়ে যাবেন।
720 টাকা করে ভাই, কি কয় রে ভাই, দেখছেন একদম এগুলো অনায়াসে 1000-1200 টাকা বিক্রি হয় ভাই,
এই দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, অনায়াসে ভাই 1000 টাকার উপরে সেল করতে পারবেন অবশ্যই।
1000 টাকার উপরে। হ্যাঁ
তারপরে এই যে দেখেন ভাই অল ওভার আরি কাজ করা ভাই, এই যে ভাই দেখেন অল ওভার আরি, ডিজিটাল আরি যেটা বলে, সামনে পিছনে আরি কাজ করা ভাই।
এই দেখুন ডিজিটাল আরি, হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন আরি কাজের কালেকশন দেখেন আজকে ভাই, এই যে দেখেন আরি কাজের কালেকশন দেখেন, এই দেখেন আরি কাজগুলি দেখেন, এই দেখেন অল ওভার আরি কাজ করা, দেখছেন অল ওভার আরি কাজ করা থাকবো।
দেখছেন আড়ি কাজের, এই যে দেখেন আড়ি কাজের কাজ কালেকশন দেখেন, হ্যাঁ ফুল বডিতে অল ওভার কারি কাজ করা, রং উঠবে না তো, তাই তো ভাই?
আর এই দেখেন রং কালার 100% গ্যারান্টি ভাই। আমার কম দামিতে যেগুলো আছে আমাদের যেখানে 280 টাকার থ্রি পিস, ওটা তো রং কালার 100% গ্যারান্টি দেয়।
100। হুম হুম,
আর এটা তো ভাই কোনো বলাই লাগে না ভাই, এটা বলা ছাড়া ভাই।
বলাই লাগে না, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাত ভাই, এই যে দেখেন একদম নামাজি ওড়না ভাই, ফুল শাড়ি বানাইতে পারবেন এটা দিয়ে ভাই, একদম শাড়ি হয়ে যাবে ভাই।
হ্যাঁ দেখছেন, এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম শাড়ি বানাইতে পারবে।
এই যে দেখেন শাড়ি ওভার চাইলে বানাইতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা রেট দিতেছে আজকে অনলি 850 টাকা ভাই, মাত্র 850 টাকা ভাই, মাত্র 850 টাকা ভাই।
মাত্র 850 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
কি বলছি শুনে রাখেন, মাত্র 850 টাকা।
হ্যাঁ
কেউ কিন্তু মিস্টেক করবেন না, অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং রেটটা লেখা রাখবেন, রেটটা লেখা রাখবেন।
রেটটা লিখে নেবেন।
এই দেখেন মাত্র 850 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, এটা কি একদম ভাইরাল ভাই।
এই দেখেন ভাইরাল ডিজাইন ভাই, ভাইরাল ডিজাইন বর্তমান সময়ের ভাই, বর্তমান সময়ের একদম ভাইরাল ডিজাইন।
আচ্ছা আচ্ছা, বট একদম এই যে 2024 সালে একদম শেষ, একদম একদম ভাইরাল একটা কালেকশন।
এই যে দেখেন, এই যে শেষ একটা ভাইরাল ডিজাইন, এই যে দেখেন ভাই শেষ ভাইরাল ডিজাইন ভাই, দেখেন এই যে দেখেন শেষ একটা ভাইরাল ডিজাইন ভাই, এই যে দেখেন ভাইরাল ডিজাইনের কালেকশন দেখছেন, এই দেখেন অস্থির একটা কালেকশন থাকবে এগুলা।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন শেষ একটা ভাইরাল ডিজাইন ভাই। হ্যাঁ হ্যাঁ, নতুন বছর উপলক্ষে ভাই একটু ধামাকা দেবেন না ভাই?
নতুন বছর উপলক্ষে ভাই ধামাকা দিয়ে দেবো ভাই, অবশ্যই দিয়ে দেবো ভাই।
ধামাকা দিয়ে দেবেন।
এই দেখেন, এই দেখেন নতুন বছর আসতেছে ভাই, একদম ধামাকা অফার দিয়ে দেবো ভাই।
এই যে দেখেন আর ওনারা দেখি। হুম হুম, এই যে দেখেন ওনার কালেকশন দেখেন, দেখছেন?
এই যে দেখেন ভাই, এই যে ওনার কালেকশনটা দেখছেন, এই দেখেন ওনার কালেকশনটা কত সুন্দর একটা ওড়না দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস।
এই দেখেন গর্জিয়াস প্রিন্টের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
আর আজকে ভাই মানে এটা রেট দিয়ে দেবো ভাই, কমাই দিতাম, কত দিতাম, একদম কমাই দিয়ে দিব, 480 টাকা দেন, 480 টাকা ভাই, মাত্র 480 টাকা ভাই, মাত্র 480 টাকা ভাই।
কত ভাই? কমাই দেবেন? একদম কমাই দিয়েছেন ভাই, 480 টাকা। কি কয় রে ভাই এই থ্রি পিসটা ভাই?
এই দেখেন 480 টাকা ভাই, এই দেখেন 480 টাকা ভাই, 480, এই দেখেন 480 এগুলো ভাই, এই দেখেন পেডি পেডি কালেকশন থাকবো ভাই, মাত্র 480 টাকা ভাই।
এই যে এগুলো পেটি পেটি, তাই তো ভাই? পেটি পেটি মাত্র 480।
এই দেখেন 480 টাকা করে থাকবো ভাই, এই দেখেন প্রচুর কালেকশন, হাজার হাজার পেডি থাকবো ভাই, মাত্র পেয়ে যাবেন 480 টাকা করে, মাত্র 480 টাকা, অনলি 480 টাকা।
এ ভাই তো প্রচুর পরিমাণ পেটি আছে তো ভাই, হাজার হাজার পেটি। দেখছেন প্রচুর পরিমাণ পেটি আছে দেখেন, একদম মাত্র 480 টাকা।
তারপরে এই যে ভাই দেখেন আরেকটা কি কালেকশন নিয়ে আসলাম, এই যে দেখেন আরেকটা কি কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন আজকে ভাই, সিকোয়েন্সের কাজ করা প্লাস কিন্তু রোলেক্সের কাজ করা ভাই।
এই যে আরেকটা কালেকশন দেখেন। এরে ভাই সিকোয়েন্সের ভাই, তো ব্র্যান্ডের ভাই, ব্র্যান্ডের এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই।
এগুলো ব্র্যান্ডের মাল ভাই, এগুলো তো আপনার লোকাল মাল না ভাই। আজকে শুধুমাত্র শোরুমে, মানে বড় বড় শোরুমে বিক্রি হয় এগুলো। এই যে দেখেন ভাই শোরুমের প্রোডাক্ট নিয়ে আসলাম আজকে, এই যে দেখেন একদম অফার প্রাইসে পেয়ে যাবেন, যে কোনো শোরুম থেকে নিতে যাবেন এগুলো ভাই অনায়াসে 1600 থেকে 1700 টাকা আপনার কাছে রেখে দিবে ভাই,
এই যে দেখেন রে ভাই, আজকে শোরুমের প্রোডাক্ট দেখেন। এগুলো এই থ্রি পিসটা যদি ভাই বডিতে টানা রেখে কাস্টমার তো টাইনি নিয়ে আসবে ভাই।
একদম টাইনে নিয়ে আসবো ভাই। আমি নিজে গেছি ভাই এই যে আমারটা কেনার জন্য ভাই, 1700 টাকা দাম ভাই, এটা 1700 টাকা, 1700 টাকা ভাই, এই দেখেন 1700 টাকা।
হ্যাঁ, 1700 টাকা। আর আপনি এখন দিচ্ছেন কত ভাই?
এখন দিয়ে দেবো ভাই, একদম কমাই দিয়ে দেবো, দেখেন আজকে কি রেট দিবে, দেখবেন শুধু আজকে কি রেট দিবে।
কমাই দিয়ে দিচ্ছেন তাই তো ভাই?
এই দেখেন শুধুমাত্র পাইকারি ভাই, এই যে দেখেন অবশ্যই অবশ্যই, এই দেখেন ওড়নাটা ভাই কাটওয়ার্ক করা থাকবো।
ভাই আজকে তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো? যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই শুধু নক করবেন, তাই তো ভাই? এই যে দেখেন ওনাতে দেখেন,
আর আজকে এটা ভাই 1700 টাকা যেটা আমার কাছে দাম বলছে, অবশ্যই সে কিন্তু আপনার সর্বোচ্চ যদি আমার ছাড় দেয় তাহলে 200 টাকা ছাড় দেবো, 1500 টাকা কিন্তু আমার কাছে রাখতো যদি আমি নিতাম, কিন্তু আমি তো নাই।
হ্যাঁ 200 টাকা। আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন কত ভাই? আপনি দিচ্ছেন কত ভাই?
আমি যদি আজকে অনলি 920 টাকা ভাই, মাত্র 920 টাকা ভাই, অনলি 920 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা ভাই।
920 টাকা। কি কয় রে ভাই, নয় 1400-1500 টাকা বিক্রি করতে পারবে এগুলো।
অনায়াসে 1400-1500 টাকা বিক্রি করে ভাই। কাটওয়ার্ক করো না তো ভাই, এই দেখেন কাটওয়ার্ক করে না ভাই, কাটওয়ার্ক করা তো এগুলো ভাই, কাটওয়ার্কের মাল তো ভাই অনায়াসে মনে করেন 1000-1200 টাকার উপরে
কালার বুঝলেন, কাটার কর আবুদের পড়লে একদম ইয়ে থাকবে, তাই তো ভাই? টাকায় থাকবে ভাই, টাকায় থাকবে না ভাই?
একদম ফুটে রাখবো ভাই। অবশ্যই তাকায় থাকবো ভাই, কি বলেন না বলেন ভাই, তাকাইবো না কেন, এই এটা কোনো কথা বলেন নাকি ভাই?
হ্যাঁ দেখছেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, একদম দেখেন ক্যাটালগ ম্যাচিং, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই আজকে, এই দেখেন একদম ক্যাটালগ ম্যাচিং থাকবো ভাই।
ক্যাটালগ ম্যাচিং।
এই যে ভাই এইগুলো ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, নিচের কাজগুলি দেখা দেন না ভাই, কি করেন না করেন ভাই।
এই যে দেখেন, দেখছেন কাজগুলো দেখেন নিচে কাজ, হ্যাঁ ভাই,
এই যে দেখেন ভাই কাজ দেখেন না আজকে, এই দেখেন কাজ দেখেন, এই যে কাটওয়ার্ক করা, এই দেখছেন কাটওয়ার্ক করা, দেখছেন কাটওয়ার্ক করা, দেখছেন ভাই কাজগুলি দেখছেন কত সুন্দর কাজ করা, নিখুঁত ভাবে কাজ করা থাকবো ভাই।
কাট আউট করা দেখেন। আচ্ছা একদম নিখুঁতভাবে কাজ করা ভাই। হ্যাঁ
শুধু এখানে কাজ দেখালে ভাই, এইগুলি তো ভাই কাজ, এই যে এগুলো তো পিন না ভাই, পুরো বডিতে কাজ করা ভাই, পুরো বডিতে কাজ করা ভাই আজকে ভাই একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি আজকে সব।
পুরো পুরো বডিতে কাজ, হ্যাঁ পুরো বডিতে রে ভাই। কি কয় রে ভাই, আজকে একদম একদম ধামাকা দিয়েছেন।
এই যে দেখেন ভাই সেলার দেখেন, সেলার আজকে দাম খুললে দেখাই দেবো ভাই। এই দেখেন একদম, এই দেখেন, এই দেখেন ভাই, রাগ না ভাই, সবাই বলে ভাই 2.25 গজ সেলার দে, 2 গজ সেলার দে আজকে ভাই।
আজকে সেবা খুলে দেখেন ভাই, আপনাকে রাগ হয়ে গেছেন রে ভাই? হ্যাঁ
এই দেখেন, এই দেখেন, এই দেখেন সেলার দেখেন, এই দেখেন তো শেষ মাথায় ধরেন ভাই, এই দেখেন সেলারটা দেখেন তো ভাই 2.5 গজ আছে কিনা দেখেন, এই দেখেন ফুল 2.5 গজের তো একটু বেশি হইব ভাই, একটু কম হইব না ভাই, একটু কম হইব না, একটু বেশি হইব, একদম বেশি হইব।
আজকে পুরো খুলে দেখাবেন তাই তো ভাই? এই যে দেখেন সেলোয়ারটা কত টাকা আছে ভাই? এই দেখেন ভাই, 2.5 গজ তো বেশি আছে মনে হয়, বেশি হবে না ভাই? বেশি হবে।
এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন ভাই, এই যে ওড়নাটা দেখেন ভাই, এই যে ফুল পাঁচ হাতে নামার জন্য, এই দেখেন ফুল পাঁচ হাতে নামার জন্য হইব, পাক্কা পাঁচ হাতে নামার জন্য হইব।
আচ্ছা এই যে ওড়নাটা দেখেন দিন ভাই, ওড়নাটা এই দেখেন, ওড়নাটা দেখেন, এই যে পাক্কা 5 হাত নামাজেন।
আর আজকে এটা রেটিং দিয়েছি অনলি 850 টাকা ভাই, অনলি 850 টাকা ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ রেটে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, 800, এটা একটু কমাই দেন, একটু কমাই দেবেন।
আর 30 টাকা কম, যান শুধু বলছেন 30 টাকা এরকম, অনলি 820 টাকা, অনলি 820 টাকা ভাই।
হ্যাঁ, আর 820 টাকা।
এই যে ভাই জমজম, জমজম নিয়ে আসলাম ভাই।
জমজম নাকি ভাই?
এই যে দেখেন জমজমের নতুন ডিজাইন নামছে ভাই, মানে পুরনো ডিজাইন ভাই দেখতে দেখতে ভাই বোর হয়ে গেছে সবাই।
এই ভাই ভাই, হ্যাঁ হ্যাঁ, আজকে
মানে একটা জিনিস ভাইরাল হয়েছে, এটা এক সপ্তাহ চলতে থাকে চলতে থাকে, একটু আনকমন যারা খুঁজে তাদের জন্য আজকে এই কালেকশনটা।
হুম,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, নিয়ে আসারা ভাইরাল করবেন ভাই।
তাদের জন্য। এই যে দেখেন, এই নিবেন আর ভাইরাল হবেন।
এই দেখেন নিবেন আর ভাইরাল হইব ভাই। এই যে দেখেন এসব কালেকশন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, ভাইরাল ভাইরাল ডিজাইন যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ দেখছেন ভাই, যত মোটা মহিলা হবে, তাই তো ভাই?
যারা কিনা ডিজাইন নিয়ে ভাইরাল করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম আপডেট আপডেট ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা, জমজম, তাই তো ভাই?
জমজম সুইচ লোন ভাই, এই দেখেন সুইচ লোন একদম লেখা থাকবে ভাই, বডিতে শুধু লেখা থাকতে চলবো না ভাই, ওনার তো লেখা থাকতে হইব, একদম ওনার তো লেখা থাকবে ভাই।
সুইস লোন দেখেন, দেখছেন একদম বডিতে লেখা আছে। হ্যাঁ, ওনাতেও লেখা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, কালার আছে না ভাই?
এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে কালার আছে ভাই, অ্যাভেলেবেল কালার আছে ভাই।
অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কালার আছে।
এই যে দেখেন ওনাটা দেখেন ভাই, এই যে দেখেন ওনাটা দেখছেন, ফুল 5 হাতের নামার জন্য নেবো, অনলি পেয়ে যাচ্ছেন আজকে 700 টাকা ভাই, মাত্র 700 টাকা।
দেখছেন ওনারা দেখেন। হ্যাঁ হ্যাঁ, কত ভাই? 700 টাকা।
এই দেখেন হাজার হাজার কালার, এই দেখেন কালারের কালার, এই দেখেন কালারের কালার, এই দেখেন কালার আর কালার থাকবে।
কালারে কালার, হ্যাঁ ভাই। এই যে দেখেন প্রচুর পরিমাণ কালার রয়েছে দেখেন।
এই যে ভাই দেখেন কালার, এই যে কালার দেখেন, এই যে কালার, এই যে দেখছেন কালার দেখেন, এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালার থাকবে এগুলি।
এই যে কালার, ওরে ভাই কালার কি রে ভাই, লক্ষ লক্ষ। হ্যাঁ ভাই,
এগুলি কিন্তু ভাই মাত্র ডাইং থেকে আসছে, এখনো কিন্তু মনে করেন আমরা কিন্তু কমপ্লিট করি নাই, কমপ্লিট করলে কিন্তু এখানে থাকতো, এগুলি কিন্তু এখনো ঘুরানো ঢুকানোর সুযোগ পাই না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি চলে আসছেন এর জন্য আপনারা ভিডিও দিয়ে দিতেছি ভাই।
গোডাউনে শুধু দিয়ে দিয়েছেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন, তারপরে মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট, স্ক্রিনশটে বাইরে ভিডিও স্ক্রিন পাশে নাম্বার আছে, ওই নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাই তো ভাই?
এই যে স্ক্রিনশট নিলে এসব কালেকশন অবশ্যই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এই যে দেখেন জমজমের ভিতরে আপনার কিন্তু আরই কাজ করা ভাই, এই দেখেন, এই দেখেন আরই কাজ করা ভাই, এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই আরি কাজের কালেকশন দেখেন, সামনে পিছনে আরি কাজ করা ভাই।
এই দেখেন জমজমের ভিতরে আড়ি কাজ করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আড়ি কাজে সামনে পিছনে আড়ি কাজ করা দেখেন, একদম ফুল বডিতে আড়ি কাজ করা।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট দেখছেন, সম্পূর্ণ আরি কাজ করা দেখেন, এই দেখেন সামনে পিছনে আরি কাজ করা থাকবো, একদম অল ওভার আরি যেটা বলে ভাই, অল ওভার আরি যেটা বলে।
হ্যাঁ দেখছেন সম্পূর্ণ আড়ি কাজ করা। আচ্ছা আচ্ছা, অল ওভার। হ্যাঁ, এই যে ওনাতে আড়ি কাজ নাকি ভাই?
এই দেখেন ওনাতে কিন্তু আরি কাজ করা, ওনাতে আরি কাজ করা। এই দেখেন, এই যে ভাই দেখেন ভাই কালেকশন দেখেন আজকে, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখছেন, একদম কিন্তু মাথা নষ্ট করা অফার থাকবো ভাই।
এই যে দেখেন ওনাতে দেখেন আড়ি কাজ করা দেখেন। আরে ভাই ওনারা দেখেন, এই দেখছেন মাথা নষ্ট দেখেন ভাই,
এই দেখেন ভাই কত সুন্দর কালেকশন, অনলি 550 টাকা ভাই, মাত্র 550 টাকা ভাই।
মাত্র 500। কাজের মজুরি তো আছে ভাই 400 টাকা ভাই।
অবশ্যই ভাই এই বাকিটা তো আজকে ডিসকাউন্ট দিতেছি ভাই, বললাম না আপনারা নতুন বছর আসতেছে ভাই, ডিসকাউন্ট না দিলে ভাই কেন কে লাগে ভাই আমার কাছে আসবেন ভাই, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, আচ্ছা আচ্ছা, নতুন বছর উপলক্ষে তাই তো ভাই?
অবশ্যই নতুন বছর উপলক্ষে ভাই। এই যে দেখেন, এই যে ভাই মাত্র ডাইং থেকে এসে ভাই দেখেন গরম, এই যে গরম গরম থাকবে ভাই।
আচ্ছা, ওরে ভাই গরম রে ভাই, হাত ফুটে যাবে ভাই।
ভাই আরে ভাই হাত পূর্ব কিনবো ভাই, এই শীত না ভাই, এখন তো মনে করেন আপনার শীতের সময় ভাই একটু গরম দরকার ভাই, বুঝেন নাই?
হ্যাঁ দেখছেন, আচ্ছা আচ্ছা, শীতের সময় হ্যাঁ একদম গরম দরকার।
একদম এই যে দেখেন, মানে এইগুলি পরলে ভাই কম্বল লাগবে না ভাই।
আচ্ছা,
এই যে দেখেন কম্বল ছাড়া, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা, জামার কালেকশনটা দেখেন আজকে, দেখছেন?
কম্বল লাগবে না? হ্যাঁ, এই যে দেখেন রে ভাই, ও জামার ডিজাইনটা দেখেন, দেখছেন?
দেখেন ডিজাইন দেখেন ভাই, কি ডিজাইন দেখছেন?
আচ্ছা না দেখেন ডিজাইন একদম দেখেন, এই আছেন আপনার বডি, তাই তো ভাই?
এই দেখেন, এই যে একদম কিন্তু জমজম সিলটা থাকবো, জমজম সুইচ তো একদম সিলটা থাকবে বডিতে।
জমজম সুইস লোন একদম বডিতে লেখা আছে দেখেন, কাপড়টা দেখেন, কাস্টমার ধরলেই বুঝতে পারবে, তাই তো ভাই?
এই দেখেন, আর এই দেখেন ধরলে ভাই একবার নিয়ে ধরেন ভাই, নিয়ে দেখেন, তারপরে ভাই মানে সম্পর্ক তো একদিনের জন্য না ভাই, আপনি যদি নেন আজকে, যদি আপনার কাছে খারাপ দেই তাহলে ইনশাল্লাহ নেক্সট টাইম আপনার ধর আমি পাবো না, বুঝেন নাই? আমার তো আপনার প্রথমবার ভাড়াটা দিতে হইব।
হুম হুম হুম, আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ওনারা দেখেন, সরাসরি দোকানে আসেন, দোকানটা ভিজিট করেন, তাই তো ভাই?
এই দেখেন ভাড়াটা যদি না দিই তাহলে কি হইব? এই দেখেন ওড়নাটা দেখছেন, এই যে ওড়নার কালেকশনটা দেখেন কত সুন্দর একটা ওড়নার কালেকশন। অবশ্যই ভিজিট করে দেখা যান।
ভাই দোকান এখানে কয়টা আছে ভাই? দোকান কয়টা আছে?
আমার এখানে টোটাল 6টা শোরুম আছে ভাই, টোটাল 6টা শোরুম আছে।
6টা শোরুম আছে।
যারা কিনা একসাথে 1000 কোয়ালিটি পিস দেখতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। জমজম মাত্র 750, 700 টাকা, 700 টাকা মাত্র ভাই।
750 700 টাকা, 700 টাকা, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে কি কালেকশন, কি কালেকশন দেখেন আজকে ভাই, শুধু কালেকশন দেখতে থাকেন ভাই আজকে।
এই যে ভাই রে ভাই, ওরে ভাই দেখছেন একদম দেখেন। আচ্ছা আচ্ছা, একদম কালেকশন, মাথা নষ্ট কালেকশন। এই ভাই এই যে হ্যাঁ দেখছেন।
এই যে ভাই দেখেন মাথা নষ্ট করা কালেকশন দেখেন আজকে। এই যে দেখেন, দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, নিচে কাজ করা দেখেন কত গর্জিয়াস কাজ দেখছেন, এই যে বুকে কাজ করা কত গর্জিয়াস ভাই।
আচ্ছা আচ্ছা, নিচে কাজ করা আছে, তাই তো ভাই? এই যে দেখেন নিচে কাজ করা আছে, দেখেন বুকে কাজ করা আছে। এটা পরলে তো ভাই নেকলেস লাগবে না ভাই?
এই যে ভাই কি বলেন না বলেন ভাই, এত সুন্দর নেকলেস থাকতে পারে, নেকলেস পরবেন কই পরবেন ভাই, এটা কই পরবেন বলেন?
এই না, হ্যাঁ হ্যাঁ
এটা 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 এটাই দেখাবেন না নেকলেস দেখাবেন বলেন?
নেকলেস দেখাবেন, রাইট। আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন জামাটা ভাই, প্রাইস দেখলে ভাই আপনি বিশ্বাস করতে পারবেন না এটা কি প্রাইস দিচ্ছে আজকে।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখে ভাই, ওড়নাটা ভাই, এই যে দেখেন ওড়নাটা ভাই,
ওনার আগে দেখেন তারপরে প্রাইসটা বলতেছি ভাই। দেখেন কোনো কিছু কমতি আছে কিনা দেখে নেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কোনো কিছু কমতি আছে কিনা একটু দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কোনো কিছু কমতি থাকলে বললেন ভাই।
এই যে দেখেন, দেখছেন একদম দেখেন, হ্যাঁ কোনো কমতি নাই তো ভাই, একদম কাপড়গুলো কিরে ভাই, ভাই ওড়নাটা একটু দেখা দিন ভাই।
এই যে দেখেন কোনো কমতি থাকবে না ভাই। এই দেখেন, এই যে ভাই দেখেন ওনারা দেখেন ভাই, কোনো কিছু কমতি থাকবে না ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম ভরপুর পাক্কা 5 হাত, তাই তো ভাই?
এই দেখেন ফুল পাঁচ হাতে নামার জন্য ভাই একদম ফুল ডিজিটাল প্রিন্টার। এই দেখেন ফুললি ডিজিটাল প্রিন্ট যদি নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভাই।
ডিজিটাল প্রিন্ট ভাই।
এই যে দেখেন আর এইগুলি কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল, যারা কিনে নিতে চান দ্রুত স্ক্রিনশট দেওয়া আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেন।
এগুলো কালার ডিজাইন আছে না ভাই?
এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন করছে এই সপ্তাহে, মানে একদম পেডি বাই পেডি থাকাছে ভাই।
হ্যাঁ, প্রচুর পরিমাণ কালেকশন আছে, তাই তো ভাই? একদম একদম পেটি বাই পেটি পেটি।
এগুলো যদি নিতে চান আজকে ভাই একদম অফার প্রাইসে দিয়ে দেবো ভাই, 750 টাকা যে কোনো জায়গা থেকে নেবেন।
হ্যাঁ
আর আজকে হালাল কালেকশন থেকে নেবেন অনলি 650 টাকা ভাই, মাত্র 650 টাকা, অনলি 650 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 650 টাকা। এগুলো অনায়াসে 1000-1200 টাকা বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
অনায়াসে 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন ভাই, অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমার দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান, হালাল কালেকশন হচ্ছে দোকানের নাম।
হালাল কালেকশন, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।